নমস্কার বন্ধুরা, প্রায় তো আমি কবিতা শোনাই, আবৃত্তি শোনাই বা অন্যান্য ভিডিও পোস্ট করি। চলুন আজকে আপনাদের একটা গল্প শোনাই। আর অবশ্যই গল্পটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার সমস্ত নোটিফিকেশন আপনার কাছে গিয়ে তাড়াতাড়ি পৌঁছয় এবং আপনি দেখতে পান। আপনাদের জন্য আমি সবসময় প্রোভাইড করি আমার চ্যানেলে নানা রকমের পোস্ট। তো ভালো থাকবেন সকলে। আর আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? তো চলুন এবার আমি গল্পটা শুরু করি। একজন বাঙালি লোভী ভদ্রলোক খুব লোভী। তিনি একটি রেস্টুরেন্টে গেলেন, একটা বেশ অভিজাত রেস্টুরেন্ট, বেশ ভালো সাজানো গোছানো একটা সুন্দর দামি রেস্টুরেন্টে গেলেন। রেস্টুরেন্টে গিয়ে দেখলেন যে তিনটে দরজা আছে রেস্টুরেন্টে। প্রথম দরজায় লেখা আছে বাঙালি খাবার, দ্বিতীয় দরজায় লেখা রয়েছে ইংরেজি খাবার, আর তৃতীয় দরজায় লেখা রয়েছে চাইনিজ খাবার। ব্যাস, এইবার লোকটি মনে মনে ভাবছে যে আমি তো চাইনিজ খাবার খাবো, আমি তো ওগুলো খাবো না, তাহলে আমি চাইনিজ খাবারের জায়গাতেই ঢুকি। তো যেহেতু উনি চাইনিজ খাবার পছন্দ করেন, তাই তিনি দরজা দিয়ে, দ্বিতীয় দরজা দিয়ে ঢুকে পড়লেন। ঢোকার পর দেখলেন যে ওই দ্বিতীয় দরজাতে ঢোকার পরও তিনি দেখলেন আরও দুটো দরজা রয়েছে। সেই দরজার মধ্যেও আবার লেখা রয়েছে, প্রথম দরজায় লেখা রয়েছে বাড়িতে নিয়ে গিয়ে খাবেন, আর দ্বিতীয় দরজায় লেখা রয়েছে এখানে বসে খাবেন। তা উনি তো ভাবছেন যে আমি তো বাড়িতে নিয়ে গিয়ে খাবো না, আমি তো এখানে বসেই খাবো, তাহলে আমি এখানে বসে যে খাবো যে লেখা আছে সেই দরজাটাতে গিয়ে ঢুকি বলে লোকটা রেস্টুরেন্টেই খেতে চেয়েছিল এবং সেখানেই ঢুকে পড়লো। যেখানে লেখাটা ছিল এখানে বসে খাবেন, সেখানেই ঢুকে পড়লো। ঢোকার পর সেখানে দেখলেন যে আরও দুটো দরজা রয়েছে। উনি যখন ঢুকলেন, ঢোকার পর দেখছি সেখানে আরও দুটো দরজা রয়েছে। এইবার প্রথম দরজায় লেখা রয়েছে এসি, আর দ্বিতীয় দরজায় লেখা রয়েছে নন এসি, মানে এসিতে বসবেন না নন এসিতে বসবেন। তা ভদ্রলোক ভাবছে যে খেতেই যখন এসেছি তাহলে শুধু শুধু নন এসিতে বসে খাবো কেন, আমি একটু এসিতে বসে ঠান্ডা হাওয়া খেতে খেতে খাই, এত বড় সুন্দর একটা হোটেলে এসেছি, নন এসিতে কেন বসবো। তো উনি এসি লেখা রয়েছে যেই রুমটা দরজার মধ্যে, সেই রুমটায় উনি ঢুকে পড়লেন। তা এসি রুমে ঢোকার পর দেখছেন সেখানে দরজাটা খুলে ঢোকার পর দেখছেন যে ওখানেও আবারও দুখানা দরজা রয়েছে, আবারও দুটো দরজা, এবং সেই দুটো দরজাতেই লেখা রয়েছে। ভালো করে দেখলেন, দেখি তো কী লেখা রয়েছে। দেখলেন প্রথম দরজাতে লেখা রয়েছে নগদ টাকায় খাবেন, আর দ্বিতীয় দরজাটিতে লেখা রয়েছে যে বাকিতে খাবেন। একটা দরজায় লেখা রয়েছে নগদ টাকায় খাবেন, আর একটা দরজায় লেখা রয়েছে যে বাকিতে খাবেন। তো লোকটি ভাবলেন যে বাকিতে খেলেই ভালো হয়, আর এত দামি একটা হোটেলে ঢুকেছি, এত খরচ করে যদি নগদ টাকায় খেয়ে কী হবে, যদি বাকিতে খাওয়ার জায়গা থাকে, মানে সমস্যা না থাকে, তাহলে বাকিতেই খাবো, শুধু শুধু পয়সা দিয়ে খাবো কী করতে। দিয়ে বাকিতে খাবার যে জায়গাটা আছে, সেই দরজাটা আছে, সেই দরজাটা খুলে উনি ঢুকে পড়লেন বাকিতে খাবার ঘরে। এবার ঢুকে পড়লেন, ঢুকে পড়ে উনি দেখে তো অবাক, কি দেখলেন বলুন তো? উনি দরজাটি খুলতেই দেখলেন নিজেকে, নিজেকে দেখতে পেলেন। নিজেকে দেখতে পেলেন কিভাবে, কেমনভাবে নিজেকে দেখলেন না, নিজেকে দেখতে পেলেন যে নিজে রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছেন। উনি দেখতে পেলেন যে উনি রাস্তায় বেরিয়ে পড়েছেন, হোটেলের মধ্যে আর নেই, উনি রাস্তায় বেরিয়ে পড়েছেন। আর বাইরে একটা দেওয়াল আছে, হোটেলের বাইরে যে রাস্তায় একদম পুরো রাস্তায় বেরিয়ে চলে এসেছেন, আর উনি হোটেলে নেই। বাইরে একটা দেওয়াল রয়েছে, সেই দেওয়ালের গায়ে লেখা রয়েছে পাগলা হাওয়া খা। তাহলে বুঝতে পারছেন যে অতি লোভে তাঁতি নষ্ট। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু, কেমন? আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা টিপে।